ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল নিজের একটি মোটরবাইক থাকবে এবং সেই বাইকে চেপে সারা দেশ ঘুরে দেখা। কিন্তু দু হাজার ষোলো সালে একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনায় ভেঙে যায় সাতকানিয়ার কেউচিয়ার জাবেদ জাহাঙ্গীর রিপনের স্বপ্ন। কক্সবাজারে বন্ধুদের সাথে ঘুরতে যাওয়ার পথে বাসের জানালা দিয়ে হাত বের করেছিলেন রিপন। হঠাৎ বিপরীত দিক থেকে আসা একটি বাসের ধাক্কায় বিচ্ছিন্ন হয়ে যায় তার ডান হাত।
আমি পঞ্চম শ্রেণী পড়াকালীন অবস্থা থেকে বাইক চালানো শুরু করি। দুই হাজার ষোলো সালে হঠাৎ করে বন্ধুদের নিয়ে কক্সবাজার যাওয়ার পথে বাস অ্যাক্সিডেন্ট আমার একটি হাত চলে যায়। দুই বছর চিকিৎসাধীন থাকা অবস্থার পরে আবারও আমি এক হাতে বাইক চালানো নিয়ন্ত্রণে নিয়ে আসি।
দীর্ঘদিন পর শারীরিকভাবে সুস্থ হলেও মন থেকে সুস্থ হননি রিপন। কারণ ভেঙে গিয়েছিল তার সবচেয়ে বড় স্বপ্নটা, বাইক চালিয়ে ভ্রমণ করা। কিন্তু থেমে থাকেননি তিনি। এক হাতেই বাইক চালানো শেখার জন্য শুরু করেন নিয়মিত অনুশীলন। দু হাজার আঠারো সালে তিনি পুরোপুরি আয়ত্ত করেন এক হাতে বাইক চালানোর কৌশল।
বিআরটিএ কর্তৃপক্ষ আমাকে লাইসেন্স এবং আমার গাড়ির রেজিস্ট্রেশন দিচ্ছে না। তারপরেও আমি আমার যে বাইকটা চালাই সেটা আমার বাবার নামে রেজিস্ট্রেশন। আমি যদি আমাকে যদি লাইসেন্স আর রেজিস্ট্রেশন না দেওয়ার কারণে আমি বিভিন্ন জেলায় ট্যুর দিতে গেলে বিভিন্ন সমস্যা পড়তে হয়।
সম্প্রতি এক বিরল রেকর্ড করেছেন এই ওয়ান হ্যান্ডেড রাইডার। মাত্র তেইশ ঘণ্টায় এক হাতে মোটরবাইক চালিয়ে পাড়ি দিয়েছেন পঞ্চগড়ের তেঁতুলিয়া থেকে কক্সবাজারের টেকনাফ পর্যন্ত, যা প্রায় নয়শো পনেরো কিলোমিটার।
আমি এক হাতে দেশের উনষাটটি জেলা ভ্রমণ করেছি। তেঁতুলিয়া থেকে টেকনাফ তেইশ ঘন্টায় আমার রাইড সম্পূর্ণ করি।
এছাড়াও এখন পর্যন্ত এক হাতে মোটরবাইক চালিয়ে দেশের উনষাটটি জেলা ভ্রমণ করেছেন রিপন। তার লক্ষ্য দেশের চৌষট্টিটি জেলা শেষ করে আন্তর্জাতিক রোড ট্রিপে যাওয়া। রিপনের এমন গল্প আমাদের শেখায়, শরীরের অক্ষমতা কখনোই স্বপ্নকে থামাতে পারে না, যদি মন অটুট থাকে।